শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে চমৎকার কিছু কথা বলবো, যে কথাগুলো তোমাদের এই মুহূর্তে শোনা জানা খুবই প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা দিয়ে দিয়েছো ঠিক এক মাস আগে, তার মানে তোমার ভার্সিটি অ্যাডমিশন প্রস্তুতি নেওয়ার জন্য এক মাস সময় অলরেডি শেষ হয়ে গেছে এবং আমরা এতটুকু জানি যে অক্টোবরের মাঝামাঝি সময়ে আমাদের রেজাল্ট প্রকাশিত হবে। সেক্ষেত্রে আমাদের সময় আর কত পেতে পারি? আমরা সর্বোচ্চ চার মাস সময় পেতে পারি। তার মানে তোমার কাছে আর তিন মাসের মতো সময় আছে, যদি তুমি চার মাস সময় পাও। এবারে নিজেকে একটু প্রশ্ন করো অথবা একটু আত্মসমালোচনা করো বা আত্মপর্যালোচনা করো যে তোমার এক মাস যে শেষ হয়ে গেছে, এক মাস তুমি কি প্রস্তুতি নিয়েছো, কোন কোন টপিকগুলো শেষ করেছো। এবং একটি বিষয় ধরো নাও, বাংলাতে তোমার টোটাল একশো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট প্রস্তুতি শেষ হয়েছে, কোন কোন টপিকগুলো শেষ হয়েছে, ইংরেজির কি অবস্থা, ভার্সিটি অ্যাডমিশন প্রস্তুতিতে এবং ভার্সিটি অ্যাডমিশন চান্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইংরেজি। ইংরেজিতে আমার কতটুকু টপিক শেষ হয়েছে, কোন কোন টপিক শেষ হয়েছে, আমার ইংরেজির প্রস্তুতি কতটুকু, নিজেকে একটু প্রশ্ন করো। জিকেতে তোমার কি অবস্থা, ব্যবসা শাখার শিক্ষার্থীরা গ্রুপিয়াল বিষয়গুলো আমার কি অবস্থা, হিসাব বিজ্ঞান কতটুকু এগিয়েছি, ম্যানেজমেন্টের কি অবস্থা, মার্কেটিং ফিন্যান্সের কি অবস্থা, এই যে সকল কিছু তুমি নিজেকে একটু প্রশ্ন করো। যদি তুমি মনে করো তুমি পিছিয়ে আছো, তাহলে তোমাকে কি করতে হবে, পিছিয়ে থাকার কারণগুলো তোমাকে ঠিক করতে হবে, এগিয়ে যাওয়ার জন্য কি করতে হবে সেগুলো ঠিক করতে হবে। আর হ্যাঁ, তোমাকে জাস্ট আমি তুমি কি পিছিয়ে আছো নাকি এগিয়ে আছো তার জন্য তোমাকে আমি আজকে কিছু নিদর্শন দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তুমি দেখতে পাচ্ছ এটি হচ্ছে পড়ো H S N admission care আমাদের যে প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে ফেসবুক গ্রুপ। এখানে আমাদের পেইড ব্যাচের যে শিক্ষার্থীরা আছে তারা তাদের ক্লাস নোটগুলো জমা দেয়। দেখো এখানে আহমেদ রাসেল নামে একজন আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী, কোন paid batch? Target D U challenge, মানবিক স্কোয়াড, বিজনেস স্কোয়াডের শিক্ষার্থীরা এখানে ক্লাস নোট জমা দেয়। দেখো জিকে হ্যান্ড নোট কত চমৎকার হইতে ক্লাস নোট জমা দিয়েছে। এক এক করে তুমি, আমি জাস্ট এই ভিডিওতে তোমাকে কিছু জিনিস দেখাচ্ছি, বাট তুমি আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীদের পারফরমেন্স, আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীরা কোন টপিক এখন চলছে তুমি নিজেই দেখতে পারবা। জাস্ট এই ফেসবুক গ্রুপে গেলে দেখবা যে প্রতিদিন কিন্তু এরকম শত শত নোট জমা হচ্ছে। তো এই যে ভাইয়া, এরপরে তুমি দেখবা যে ভাইয়া এই যে আমাদের বাংলার গুরু সোহাগ ভাইয়ের class note, Bangla class note, ধ্বনিতত্ত্ব। এরপরে তুমি দেখবা হচ্ছে এই যে ভাইয়া ধ্বনি, সোহাগ ভাইয়ের আবার এই যে ভাইয়া ধ্বনি পরিবর্তন আছে, ঠিক আছে। এরপরে তুমি দেখবে যে আমাদের পেড ব্যাচের শিক্ষার্থীর ইংরেজি class note, affirmative agreement, negative negative agreement. এখানে আমি তো গ্রুপে ঢুকিনি, জাস্ট হচ্ছে কয়েকটি স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি। তুমি ফেসবুক গ্রুপে যাও, গিয়ে একদম প্রত্যেকটি ক্লাস নোট দেখতে পাবা। এরপরে তুমি দেখো এই যে ভাই সাবজাংটিভ ভার্বের ক্লাস নোট, আমাদের ইংরেজি টার্গেট ডিউ চ্যালেঞ্জ কোর্সের ইংরেজি পেড ব্যাচের শিক্ষার্থীদের। এরপরে তুমি দেখো এই যে অপরিচিতার ক্লাস নোট, এভাবে করে তুমি প্রত্যেকটি ক্লাস নোট দেখতে পাবে এই ফেসবুক গ্রুপে গেলে, পড়ো H S Admission Care Facebook গ্রুপে গেলে। তার মানে এবার তুমি নিজেকে ঠিক করো যে তুমি যাদের সাথে প্রতিযোগিতা করবা তাদের থেকে তুমি কি এগিয়ে আছো নাকি পিছিয়ে আছো। তো তুমি যদি মনে করো তুমি পিছিয়ে থাকো তাহলে কি করতে হবে? তাহলে তোমার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে টার্গেট ডিউ চ্যালেঞ্জ স্কোয়াড কোর্সে ভর্তি হওয়ার সুযোগ, এবং আমরা তোমাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট দিয়েছি এবং এই ভর্তির সুযোগ রাখছি আগামী সতেরো তারিখ পর্যন্ত, সতেরোই সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত। সো তোমরা যারা আমাদের এখনো টার্গেট ডিউ চ্যালেঞ্জ কোর্সের সদস্য হতে পারোনি, ভর্তি হতে পারোনি, দেখো আমাদের টিচার প্যানেল, চমৎকার টিচার প্যানেল তোমাদের জন্য রয়েছে। ওকে, এবং প্রত্যেকটি টিচার খুবই দায়িত্ব সহকারে তোমাদেরকে পড়ান এবং প্রত্যেকটি টপিক যথাযথভাবে বুঝিয়ে দেন। সো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ, আমরা আবার বলছি আমাদের target due challenge business squad এবং মানবিক স্কোয়াডে ভর্তির সুযোগ থাকছে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তুমি যদি এই যে যারা এত চমৎকার নোট করছে তাদের সাথে যদি প্রতিযোগিতা করতে চাও, শুধু কি নোট না, আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীরা প্রতি রাত এগারোটায় পরীক্ষা দেয়। পরীক্ষা দিয়ে তুমি দেখবা যে কে কত পার্সেন্ট পাচ্ছে সেটা তুমি দেখতে পাবা। সো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ, আমি তোমাদের সবাইকে বলবো ভাইয়া, আমাদের কোর্সে ভর্তি হওয়ার সর্বশেষ সুযোগ আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত তুমি আঠাশশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। সো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ zero one three zero seven eight three eight five zero এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। মানবিক বিভাগের শিক্ষার্থীরা তোমরাও চাইলে আঠাশশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ব্যবসা শাখার শিক্ষার্থীরা তোমরা চাইলে আঠাশশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। মনে রাখবা, ব্যবসা শাখার শিক্ষার্থী জাস্ট পড়ো থেকে বেস্ট কোর্স পাওয়া। তাহলে আবার বলছি, দেখা হবে তোমাদের সবার সাথে টার্গেট ডিউ চ্যালেঞ্জেস।